ইসলামী সুন্দর গল্প, ভরসার আলো। এক গ্রামে থাকত এক গরিব কাঠুরে, নাম তার সালেহ। প্রতিদিন ভোরে সে জঙ্গলে যেত কাঠ কাটতে। যা পেত, বাজারে বিক্রি করে পরিবারের খাবার জোগাত। তার জীবন ছিল কষ্টের, কিন্তু তার মুখে কখনো অভিযোগ শোনা যেত না। কারণ সালেহ সবসময় বলত, আল্লাহ আছেন, তিনিই যথেষ্ট। একদিন খুব ভোরে সে জঙ্গলে গেল, কিন্তু সেদিন ভাগ্য যেন সহায় ছিল না। অনেক খুঁজেও ভালো কাঠ পেল না। সূর্য প্রায় মাথার ওপর। সে ক্লান্ত হয়ে এক গাছের নিচে বসল। পকেটে তাকিয়ে দেখল, এক টাকাও নেই। তার মনে একটু দুশ্চিন্তা এল, কিন্তু সে চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, আমি চেষ্টা করেছি, এখন ভরসা শুধু তোমার ওপর। হঠাৎ সে দেখতে পেল, পাশের ঝোপে কিছু একটা ঝিলমিল করছে। কাছে গিয়ে দেখল, একটা ছোট থলি পড়ে আছে। খুলে দেখে ভেতরে কিছু সোনা আর কিছু রূপার মুদ্রা। সালেহ ভয় পেয়ে গেল। সে বলল, এটা আমার নয়, নিশ্চয়ই কারো হারিয়েছে। সেই সিদ্ধান্ত নিল, মালিককে খুঁজবে। সে বাজারে গিয়ে সবাইকে জিজ্ঞেস করতে লাগল। অনেকক্ষণ পর এক বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমার সব সঞ্চয় হারিয়ে গেছে। ওটা ছাড়া আমার বাঁচার আর কোনো উপায় নেই। সালেহ থলেটা খুলে দেখিয়ে বলল, চাচা, এটা কি আপনার? বৃদ্ধ দেখে চিৎকার করে উঠল, হ্যাঁ, এটাই। আল্লাহ তোমাকে দয়া করুন বাবা। বৃদ্ধ খুশিতে সালেহকে কিছু সোনা দিতে চাইল, কিন্তু সালেহ বলল, চাচা, এটা আমার হক না। আল্লাহ যা দেবেন, নিজেই দেবেন। বৃদ্ধ চোখ ভেজা গলায় বলল, তুমি সৎ মানুষ, এই দোয়া ছাড়া আমি কিছু দিতে পারব না। আল্লাহ যেন তোমার ঘরে কখনো অভাব না দেন। সেদিন সন্ধ্যায় সালেহ যখন ঘরে ফিরল, দেখল তার ঘরের সামনে লোকজন ভিড় করেছে। এক ধনী ব্যবসায়ী এসেছে। সে বলল, তুমি কি সালেহ? আজ তোমার সততার কথা শুনে আমি মুগ্ধ। আমার কাঠের ব্যবসায় একজন সৎ লোক দরকার, তুমি কাজ করবে? সালেহ অবাক হয়ে গেল। সে রাজি হল। কিছুদিনের মধ্যেই তার কষ্টের দিন শেষ হয়ে গেল, কিন্তু তার মুখের সেই কথা বদলাল না। আল্লাহ আছেন, তিনিই যথেষ্ট। সততা কখনো নষ্ট হয় না। আল্লাহর ওপর ভরসা করলে তিনি অচিন্তনীয় পথ খুলে দেন। দুনিয়ার লোভ ছেড়ে দিলে আখিরাত ও দুনিয়া দুটোই সুন্দর হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন।